নমস্কার দর্শক বন্ধু, Tripty's rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার একটা নিরামিষ দিনের নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আড়াইশো পনির নিয়েছি। পনিরটা কুচো কুচো করে কেটে নিয়েছি, দেখতেই পেলেন। এখানে নিচ্ছি আদা আর একটু দারচিনি নিয়েছি, বেশ অনেকগুলি কাজু নিয়েছি, আর তার সাথে নিয়েছি একটু নারকোল কোড়া। আর এগুলো আমি সুন্দর করে পেস্ট করে নিলাম। সুন্দর করে পেস্ট হয়ে গেল। এরপরে আমি পনিরগুলো একটু লালচে করে ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি পনিরগুলো তুলে নিচ্ছি। দেখুন পনিরগুলোর থেকে অনেকটা জল বেরিয়েছে। একটু নুন দিয়েছিলাম, নাহলে পনিরগুলো বিস্বাদ লাগে, তাই একটু জল বেরিয়েছে। পনিরগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি মশলাটা। ফার্স্টে দিচ্ছি একটা দুটো টমেটো দিয়েছি, দুটো টমেটো কুচো দিয়েছি। টমেটোটা একটু লালচে করে ভেজে নিচ্ছি। তারপরে পেস্ট করা যে মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। সেটা দিয়েও বেশ কিছুক্ষণ ধরে ভাজবো। তারপরে দিলাম ওর মধ্যে জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ি। কাশ্মীরি লঙ্কা গুঁড়িটাতে রঙ হয় খুব সুন্দর। আর একটু গরম মশলা গুঁড়ি। এবারে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ পনিরের তরকারি, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। এবার মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা একদম আঁচটা আমি কম করে দিয়েছি, কেন কাজুটা আছে তলে লেগে যাওয়ার ভয় থাকে, তাই গ্যাসটা কম করে আমি সুন্দর করে মশলাটা ভেজে নিচ্ছি। এরপরে ওই মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিলাম। জল দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। এরপরে দিয়ে দিচ্ছি একটু ওর মধ্যে কস্তুরি মেথি। হাতের মধ্যে কষলে নিলাম, কষলে নিয়ে কস্তুরি মেথিটা ছড়িয়ে দিচ্ছি। দেখুন এখনই কালারটা কি সুন্দর লাগছে দেখতে। আর কস্তুরি মেথিটা দেওয়ার পর আরও সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করলো। এরপর একটু আমি ফুটালাম, একটু জলটা যেই মরে গেল, তেলটা ভেসে উঠলো। দেখুন মশলাটা একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে, তেলটা উঠে যাচ্ছে।
একদম গ্যাসটা লো করে মশলাটা আমি ভাজলাম। এরপরে দিয়ে দিচ্ছি একটু নর্মাল জল। নর্মাল জল দিয়ে দিলাম। এরপরে আমি নর্মাল জলটা যেই ফুটলো আমি সাথে সাথে পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দেওয়ার পর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পনিরগুলোতেও যাতে মশলাটা ঢোকে সেই জন্য সুন্দর করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি গ্যাসটা কিন্তু লোয়ে রেখেছি, একটু ফুটতে দিলাম। দেখুন রান্নাটা হয়ে গেল।